তো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি ময়দা পৌষ সংক্রান্তি মেলাতে। তো এখানে এসে সর্বপ্রথম আমরা মাকে দর্শন করব মায়ের মন্দিরে। তো আমরা এখান থেকেই প্রসাদ কিনবো। তো আপনারা চাইলে বাইরে থেকেও কিনে নিতে পারেন। তো চলো।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তো ফ্রেন্ড, দেরি না করে আমরা ডিরেক্টলি মেলাতে চলে এসেছি। তো দেখো মেলা কত সুন্দর সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখো মাটির খেলনা, এগুলো শৈশবে কারা কারা খেলেছো বলো, কমেন্ট করো। তো আর্টিফিশিয়াল ফুল এগুলো সুন্দর কত, খুব সুন্দর দেখতে। দূরবীন, বাচ্চাদের খেলা, সব মিলিয়ে খুব সুন্দর। তো ক্যামেরাটা এইদিকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো মাটির ভাণ্ডার, অনেক রকমের ফল মাটিতে তৈরি করেছে। বাচ্চাদের প্রচুর খেলনা, কলসি, হাঁড়ি, ঘট। তো যারা বেলুন ফাটিয়ে প্রাইজ জিতে নিতে চান এদিকে চলে আসুন। তো ওদিকে আর গেলাম না, কাঠের মেলা। তো সৌন্দর্য লাগছে খুব মেলাটা, কেমন লাগলো বলো ছোটো একটি ভিডিওর মাধ্যমে শেষ।